আসসালামু আলাইকুম, KM Tech I S P Solution থেকে আমি খায়রুল ইসলাম বলছি। প্রতি মাসের সাত তারিখ যারা আইএসপি বিজনেস করছেন, এই সাত তারিখের মধ্যে বাংলাদেশ টেলিকমিউনিকেশন BTRC এটি disreport submit করার জন্য একটি নির্ধারিত সময় দিয়ে দিয়েছেন। আগামীকালকে এই dis submit করার লাস্ট ডেট। যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করছেন, এই জরুরি সেবায় যারা নিয়োজিত আছেন, যারা প্রকৃতপক্ষে বিজনেস করছেন, লাইসেন্স দাঁড়িয়ে আছেন, তাদেরকে প্রতি মাসে এই নিয়ম মেনে নিয়ে সার্ভিস প্রোভাইড করতে হয়। নিয়মগুলোর মধ্যে সবচেয়ে important Bangladesh telecommunication D I S data information system D I S submit করতে হয় প্রতি মাসের সাত তারিখ এবং লগ মেনটেনেন্স করতে হয়, যেটি ইউজারের লগের একটা ডাটা স্টোরেজ হিসেবে থাকে। যে কোনো সময় বাংলাদেশ টেলিকমিউনিকেশন BTRC এই তথ্য আপনার কাছ থেকে চাইতে পারে। যারা আইএসপি বিজনেস করছেন তাদেরকে BTRC থেকে ব্যান্ডউইথ ট্যারিফ অনুমোদন নিতে হয়। যেমন আমরা যে প্যাকেজগুলো দিচ্ছি, প্যাকেজের একটা অনুমোদন নিতে হয়। আমরা চেষ্টা করব বাংলাদেশ সরকারের সব কিছু মেনে আমরা বিজনেস করার। এবং আজকের ভিডিওটির মূল বার্তা হচ্ছে আগামীকালকে সাত তারিখ last date B T R C D I S report submit করার। কারো যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য আপনাকে আপনাদেরকে সাহায্য করার। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।